কলকাতা হাইকোর্টে বিপদে রাজ্য সরকার, বিপদে তৃণমূল কংগ্রেস। এবার 3 কোটির পাঠ্য বই চুরির মামলায় লেজে গোবরে অবস্থা হতে চলেছে তৃণমূল কংগ্রেসের। সাব ইন্সপেক্টর অফ স্কুল বা স্কুলের এসআইয়ের অফিস থেকে পাঠ্য বই চুরির ঘটনায় এবার গড়ালো কলকাতা হাইকোর্টের দরজায়। বছর দুয়েক আগে উত্তর দিনাজপুরের ইসলামপুরের স্কুলগুলির এসআই অফিস থেকে বই চুরির ঘটনা ঘটেছিল। একটা দুটো নয়, প্রায় 2 লক্ষ বই চুরি হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনায় পুলিশি তদন্তে খুশি নন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূলের অভ্যন্তরীণ লোকেরা রাতের অন্ধকারে বইগুলি চুরি করে বিক্রি করে দিয়েছে। এজন্যই পুলিশকে অভিযোগ করার পরেও পুলিশ কোনো কিছুই করেনি। তাদের প্রশ্ন, 2 বছর কেটে গিয়েছে, এখনও পুলিশ তদন্তে কিচ্ছু এগোতে পারেনি। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের করলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের বক্তব্য, যদি হাইকোর্ট সঠিক পদক্ষেপ নেয় তাহলে লেজ টানলে মাথা চলে আসতে পারে। এমনকি উত্তর দিনাজপুরের একাধিক বড় বড় নেতাও এর সঙ্গে জড়িত বলে অভিযোগ করছেন গ্রামবাসীরা। 2022 সালের 2রা ডিসেম্বর উত্তর দিনাজপুরের Islampur sub inspector of school বা স্কুলের এসআইয়ের অফিস থেকে প্রায় 2 লক্ষ বই চুরি হয়ে যায় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে এসআই ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ মাত্র দুজনকে গ্রেপ্তার করে। তবে গ্রেপ্তারির কয়েকদিন পরেই জামিন পেয়ে যান ধৃতরা। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশ বই চুরির ঘটনার তদন্ত ঠিকমতো করেইনি, কেনই বা করবে? কেননা সমস্ত মাথাতেই তো রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা এবং কর্মীরা। এতদিনেও তদন্তের কোনো অগ্রগতি হয়নি। পুলিশ যাদের গ্রেপ্তার করেছিল তারা কেউই মূল অভিযুক্ত নয়। আসল অপরাধীদেরকে আড়াল করতেই পুলিশ তাদেরকে ধরেছিল। শেষ পর্যন্ত যা হওয়ার তাই, প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান তারা। শেষ পর্যন্ত তারা কোনো বাধ্য উপায় না দেখে বাধ্য হলেন হাইকোর্টের দ্বারস্থ হতে।